২০০২ সালে ওম জয় জগদীশ সিনেমার মধ্য দিয়ে পরিচালনায় অভিষেক করেন বলিউড অভিনেতা অনুপম খের। সিনেমাটি বেশ জনপ্রিয়তা পেয়েছিল দর্শকদের মাঝে। পরবর্তীতে ২০১২ সালে একটি শর্ট ফিল্ম বানিয়েছিলেন তিনি। দীর্ঘ সময় পর এবার তানভি the great সিনেমার মধ্য দিয়ে পরিচালনায় ফিরছেন তিনি। গেল মার্চ মাসে নিজের ৬৯তম জন্মদিনে তানভি the great cinema পরিচালনা করার ঘোষণা দেন অনুপম খের। সে সময় সিনেমাটি নিয়ে অন্য কোনো তথ্য দেননি তিনি। এবার জানা গেল আসন্ন এই সিনেমাতে অভিনেতা কাস্ট করতে চলেছেন গেম অব থ্রোনস খ্যাত হলিউড অভিনেতা ইয়ান গ্লেনকে। সম্প্রতি মুম্বাই শুটিং শুরু হয়েছে তানভি the great সিনেমার। আর সেই শুটিং সেটেই অনুপম খেরের সঙ্গে যোগ দিয়েছেন ইয়ান গ্লেন, যার বেশ কিছু ছবি ইতিমধ্যে নেট মাধ্যমে ভাইরাল। তবে হলিউড অভিনেতাকে কাস্ট করার বিষয়ে অনুপম খেরের তরফে এখনও কোনো ঘোষণা আসেনি। তানভি the great Anupam Kher নিজেই তার ব্যানার অনুপম খের স্টুডিওর অধীনে প্রযোজনা করেছেন।